চট্টগ্রাম বন্দরকে পুরোপুরি অটোমেশন করার সুপারিশ করা হবে বলে জানিয়েছেন নৌ, পাট ও বস্ত্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে তিনি একথা বলেন। এর আগে বন্দরের বে টার্মিনাল সহ অন্যান্য টার্মিনাল পরিদর্শন করেন নৌ উপদেষ্টা। বন্দরের চলমান প্রকল্পগুলো পরিদর্শন করে সাংবাদিকদের তিনি বলেন, সকলের সহযোগিতা নিয়ে বন্দরকে গতিশীল করা হবে। বন্দরের সকল দুর্নীতির খবর আছে, তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান এম সাখাওয়াত হোসেন।
জেনারেল কার্গো আমরা এই পোর্টের অথরিটিতেও করার চেষ্টা করব। এমনকি ওয়ার্ল্ড ব্যাংক যদি পয়সা দেয়, যদি ওনারা বলেন আমরা নিজেরাই করতে পারবো, বাট আস্তে আস্তে কিছু লোন নিতে হবে, তাহলে কিছু লোন নিয়ে জেনারেল কার্গো ওখানে আমরা কাউকে দিব না, যেটা আমাদের থাকবে, যাতে পুরো অথরিটিটা আমাদের কাছে থাকে। এখনও এটা ডিসিশন হয় নাই।